আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর একটি মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই আমাদের পাশেই থাকুন। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তো আজকে কাকার আমি আসলাম মাছ ধরার জন্য। তো যেখান থেকে মাছ ধরার উদ্দেশ্য ছিল ওইখানে প্রচুর পরিমাণে ঘাস। দেখুন এই যে ঘাসগুলা, এগুলা প্রথমে পরিষ্কার করতে হবে। তো প্রথমে কাকার আমি মিলে এগুলাকে পরিষ্কার করে নিতেছি। তো অবশেষে অনেক কষ্টের পর আমাদের মোটামুটি ঘাস পরিষ্কার করার কাজ শেষ। এখন কাকা কারেন্টের লাইনটা নিয়ে আসলো বাড়ি থেকে।
তারপর রকি আর কাকা মিলে মোটরটাকে লাগিয়ে নিচ্ছে। মোটর লাগানো শেষ, এখন মোটরটাকে চালু করে দিচ্ছে। প্রায় দুই আড়াই ঘন্টা লাগবে এটা শুকাতে। তো কাকার আমি আমরা অপেক্ষা করতেছি।
তো মাছ ধরা আমাদের মোটামুটি প্রায় শেষ। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো মাছ পাইছি। আমরা অনেক রকমের মাছ পাইছি, শিং, টাকি, কুই, অনেক ভালো মাছ পাইছি মাশাআল্লাহ। মাছগুলো দেখতে অনেক সুন্দর। সবাই কমেন্টে জানান মাছগুলো কীরকম হলো। তো আজকের মতো এখন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।